ফিলিং।
আসসালামু আলাইকুম, ব্রাইডাল লুক নিয়ে এসেছি আপনাদের মাঝে। দেখেন কত সুন্দর সুন্দর ব্রাইডাল, এগুলো অফার প্রাইজে নিয়ে আসছি আপনাদের জন্য।
ফিলিং হ্যাঁ,
দেখেন মাত্র ব্রাইডাল 3000 থেকে 3500 টাকার মধ্যে ব্রাইডাল পেয়ে যাবেন আপনারা।
রসুন বেশি একটা কথা বলছি।
দেখেন সুন্দর সুন্দর লুকের ব্রাইডাল নিয়ে আসছি আপনাদের জন্য। 3000 3500 মধ্যে সুন্দর সুন্দর ব্রাইডাল পেয়ে যাবেন। পাথরের, পাথর ছাড়া আছে, পাথরের ছাড়াগুলো আবার প্রাইস একটু কম হবে। 2000-2500-র মধ্যে ব্রাইডাল পেয়ে যাবেন পাথর ছাড়ার মধ্যে। কোন ধরনের সেট আছে ব্রাইডাল মধ্যে, এগুলো প্রাইস পড়বে 3500, 3000-এর মধ্যে পেয়ে যাবেন।
গোলাপ এটা তো নাই।
ডায়মন্ড কাট আছে 3000, 3500-এর মধ্যে সীতাহার পেয়ে যাবেন। নেকলেস আছে 1500 থেকে 2000 টাকার মধ্যে পেয়ে যাবেন। সবগুলো নিউ কালেকশন। বিয়ের জন্য আপনারা ভালোভাবে লুক করে এটা পরতে পারবেন।
একজনে ফোন দিছিল, ছবি পাঠানোর কথা ছিল।
ইউনিক ইউনিক ডিজাইন আছে আমাদের কাছে, চলে আসবেন ফার্সি বিউটি কনসেপ্টে চলে আসবেন। দেখেন কত কালেকশন নিয়ে আসি আপনাদের জন্য, ইউনিক ইউনিক ডিজাইন নিয়ে আসছি। দুলান সাজে অনেক সুন্দর লাগবে এগুলো। নেকলেসগুলো পড়বে 1500 টাকা মাত্র, অফার প্রাইস, সাথে দুল টিকলি দেওয়া আছে।
নাম্বার কি
দেখেন কত কিছু নিয়ে আসছি আপনাদের জন্য। দেখেন বিয়ের চুড়ির জন্য, বিয়ের লুকের জন্য অনেক ডিজাইন নিয়ে আসছে। সেটগুলো মাত্র 550 টাকা করে রাখা যাবে। দেখেন ডায়মন্ড কাটের চুড়িগুলো রাখা যাবে মাত্র 850 টাকা।